আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো দেশি স্টাইলের চিকেন ফ্রাই। তো এর জন্য আমি প্রথমেই নিব 800 গ্রামের মতো চিকেন। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটা আমার আগে থেকে বাসায় করা ছিল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে যেতে স্বাদ মতো লবণ, 3-4টি এলাচ। এবার আমি চিকেনটাকে সিদ্ধ করব। সো এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। আর পানিটাকে এখানে বেশি দেওয়ার দরকার নেই। পানিটাকে আমরা এমনভাবে অ্যাড করব যাতে করে চিকেনটাও সিদ্ধ হয়, আবার পানিটাও শুকিয়ে আসে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেড়েচেড়ে মেশানোর পর এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে একটু রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিব 3 থেকে 4টি তেজপাতা। তারপর আবারও ঢেকে দিব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর চিকেনটাকে একটু পর পর নেড়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন যেন পানি শুকিয়ে চিকেনটা পাতিলার গায়ে লেগে পুড়ে না যায়। কিছু সময় পর দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা চুলা বন্ধ করে দিব।
এখন চিকেনটা ফ্রাই করার আগে আমি এটাকে কুট করে নিব। এর জন্য এখানে প্রথমে লাগবে ময়দা, ডিম আর নিয়ে নেব টোস্ট বিস্কিটের গুঁড়া। এখন চিকেনের গায়ে ময়দাটা ভালো করে লাগিয়ে ডিমের মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়াটার মধ্যে গড়িয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। সবগুলো আমি একইভাবে করে নিব। তারপর আমি ডুবো তেলে ফ্রাই করে নিব। চিকেনটা যেহেতু আমার আগে থেকে সেদ্ধ করা আছে, তো এখন আমি এটাকে বেশি সময় নিয়ে ভাজবো না। এক পাশটা যখন হয়ে আসবে তখন উল্টে দিতে হবে সবগুলোকে। হয়ে গেলে তুলে নিব। তারপর দেখুন আমারটা ঠিক এইরকম হয়েছে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিব। আশা করি আপনারা এই recipe টা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাবেন এটা আপনাদের কাছে কেমন লেগেছে। recipe টা যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলের ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।